মিশু, আপনার কাছে আমি যদি উল্টো আরেকটা প্রশ্ন করি যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি আসলে প্রাসঙ্গিক কেন? আমরা কি আদৌ এটার উত্তর আমি আপনি কেউ দিতে পারবো? মানে আমি তো অন্তত পারবো না। হ্যাঁ, কেন সেটা আবার একটু বলি। বিএনপির যে জন্ম ইতিহাসটা আমি বললাম, বিএনপি এসেছে আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধবাদী একটা রাজনৈতিক সংগঠন করার জন্য। যেই সংগঠনটা কতটুকু রাজনৈতিক দল হয়েছে আমি এখনো সেই বিষয় নিয়ে সন্দিহান। আমি ওদেরকে এখনো রাজনৈতিক সংগঠন বলি, একটা রাজনৈতিক প্রোডাক্ট বলি। আর একটু খোলাখুলি ভাবে বলতে গেলে, যারা আসলে বাংলাদেশে নিজেদেরকে মানে আওয়ামী লীগ তো পরিচয় দিতেই চায় না, তারা খুবই আওয়ামী লীগ বিরোধী, কিন্তু সরাসরি আমরা জামাত এই কথাটা বলতে তাদের কুলনেসে বাধে, তারা তাদের তাদের সংস্কৃতিতে বাধে, তারা নিজেদেরকে যথেষ্ট কুল দেখাতে পারে না। তারা অনেক একটা বড় গোষ্ঠী, তারা নিজেদেরকে পরিচয় করিয়ে দেয় বিএনপির কর্মী বা বিএনপির সমর্থক বলে। হ্যাঁ, তো বিএনপি আসলে কি? দুই মুঠো আওয়ামী বিরোধিতা, হ্যাঁ, তিন আঙ্গুলের এক চিমটি ইসলাম, ইসলামের অপব্যবহার আসলে, আর এক মুঠো হলো সন্ত্রাস, জঙ্গিবাদিতা, এই জিনিসগুলো। হ্যাঁ, আর সাথে আছে কিছু ভারত বিরোধিতা। এই সব কিছু মিলিয়ে বিএনপি। এখন আমরা যদি নতুন দলটার দিকে একটু যাই, এনসিপি, যেটা আসলে ইউনূসের কিশোর গ্যাং, হ্যাঁ, সেই ইউনূসের কিশোর গ্যাং এনসিপির দিকে যদি যাই, এনসিপি কিন্তু এই প্রতিটা বক্সে একটা একটা করে টিক দিয়ে যাচ্ছে। তারা ভারত বিরোধী, তাদের মধ্যে ইসলামের অপব্যবহার করার যত রকমের সুযোগ তারা আছে তারা সেটা করে, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী, তারা আওয়ামী লীগ বিরোধী। আবার যখন তাদের প্রয়োজন হয় তারা একটু একটু করে মুক্তিযুদ্ধের পক্ষে নিজেদেরকে খুব কষ্ট করে হলেও দেখানোর চেষ্টা করে। তো এই শর্তগুলো যখন এনসিপির মতো একটা নতুন দল তারা সেই শর্তগুলো পূরণ করে ফেলছে, এবং খুব ভালোভাবেই আমরা জানি তারা আসলে কিংস পার্টি, তারা মোহাম্মদ ইউনূসের গুড বুকে আছেন। তো এইসবের পরে বিএনপি কি করে কোন দিক দিয়ে প্রাসঙ্গিক আমি আসলে জানি না মিশু। তার সাথে আমরা যদি এটাও একটু যোগ করি, প্রতিটা দলের কিছু আদর্শ থাকে, সেই আদর্শ আমার সাথে নাও মিলতে পারে, সেই আদর্শ আপনাদের কারোর সাথেও না মিলতে পারে, কিন্তু কিছু প্রতিটা রাজনৈতিক দলের কিছু না কিছু আদর্শ আছে, কিছু না কিছু নৈতিকতা তারা বজায় রাখে। জামায়াত ইসলামী তাদের আদর্শ হলো মুক্তিযুদ্ধ বিরোধী আদর্শ, পাকিস্তানের পক্ষে আদর্শ, তারা ইসলামকে ব্যবহার করে ক্ষমতা আরোহণ করতে চায়, এটা তাদের একরকমের আদর্শ, তারা সেই আদর্শে আজীবন কাজ করে আসছে। আওয়ামী লীগের আদর্শ হলো তারা মুক্তিযুদ্ধের পক্ষের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, বাঙালি জাতীয়তাবাদের দল, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতান্ত্রিকতা, মুজিববাদের দল, এটা তাদের আদর্শ, এই আদর্শকে তারা লালন করে আসছে। বামপন্থী দলগুলো তারা মানে কি বলবো, যাই হোক, তাদেরও কিছু একটা আদর্শ আছে, কাজ টাজ কিছু করে না বা কোথাও পাত্তা টাত্তা হয়তো পায় না, কিন্তু আছে একটা আদর্শ। বিএনপির আদর্শটা আসলে কি, কিসের লক্ষ্যে, কি জিনিসটা নতুন বাংলাদেশে আনার জন্য বিএনপি কাজ করে, এটা আমি জানি না। তো বিএনপির প্রাসঙ্গিকতা এই দিক দিয়ে আমি খুব একটা দেখি না। আমি যদি তাদের জন্ম পরিচয় এবং জন্মের পর থেকে বাংলাদেশে করা তাদের কাজগুলো দেখি। আরেকটু সামনে এসে যদি মিশু আমরা 2024-এর 5ই অগাস্টে আসি, যেটা আমি একটু আগে বলেছি, স্বপ্নীল বলল, শ্যামল ভাই বললেন, 2024টা আওয়ামী লীগের জন্য যেরকম ভয়াবহ একটা অশুভ সময়, বিএনপির জন্য এটা শুভ সময় হতে পারত যদি বিএনপি নিজে একটা দল হয়ে, একটা স্বতন্ত্র একটা রাজনৈতিক চেতনা হয়ে মানুষের সামনে দাঁড়িয়ে বলতো যে ঠিক আছে, আওয়ামী লীগ নেই, আমরা আছি, মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের পরিচয়কে আমরা সামনে নিয়ে যাব, এই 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 হলো আমাদের নৈতিকতা, আমরা এই আদর্শের মশাল নিয়ে সামনে আছি, বাংলাদেশের মানুষ আপনারা আমাদের পেছনে দাঁড়ান। সেটা কি তারা করেছে? তারা আসলে করেনি। তারা নিজেদেরকে কোনোভাবেই আওয়ামী লীগের বিকল্প হিসাবে নিজেদেরকে দাঁড়া করাতে পারেনি। তাদের সামনেই তারা যেখানে দাবি করে তাদের দলের নেতা জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষক, তিনি একজন মুক্তিযোদ্ধা, তাদের দলেই খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা আছেন। সবকিছুর বিনিময়ে যখন 32 নাম্বার ভাঙা হলো, একটা শব্দ তারা উচ্চারণ করলো না। যখন মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন করা হলো, মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তন করা হলো, দেশ জুড়ে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপমান করা হলো, বিএনপি কোথায় ছিল? দাঁড়ালো না তারা সামনে এসে? তারা না বাংলাদেশের জাতীয়তাবাদের ধারক? কি করেছে তারা? কিচ্ছু করেনি। তারপর আরো যেটা করলো যে বিভিন্নভাবে সহিংসতায় জড়িয়ে যাওয়া, কোনো না কোনোভাবে সন্ত্রাসবাদের তালিকাতে প্রথম নামগুলোই যেখানে আসে সেখানে বিএনপি নাম আসে। তারপরে তাদের যে নেতা তারেক রহমান, তিনি কেন বাংলাদেশে আসেন না, কেন তিনি মনে করেন যে ইংল্যান্ডে বসে রাজার মতো বসে বসেই বাংলাদেশ তিনি শাসন করে ফেলবেন, আমি জানি না। সেই ভদ্রলোক করলেন কি, তার দলের নেতারা যখন ঐকমত্য কমিশনে তাদের একটা দাবি নিয়ে দাঁড়াচ্ছে, তারা দাবি করছে নির্বাচন এই সময়ের মধ্যে দিতে হবে, সেখানে তারেক রহমান তিনি তার পুরো দলের সাথে, পুরো দলের নেতাকর্মী, মাঠ পর্যায়ে নেতাকর্মী সবার সাথে বিশ্বাসঘাতকতা করে ইউনূসের সাথে একটি গোপন বৈঠক করলেন। এবং সেই গোপন বৈঠক এতই গোপন যে বৈঠকে কি হয়েছে আমাদের মতো মানে আদার ব্যাপারে জানা তো একদমই দূরের কথা, তার দলের নেতাকর্মীরাও জানেন না এই বৈঠকে আসলে কি নিয়ে আলাপ হয়েছে। তারপরে আমরা দেখতে পেলাম, যাই হোক আমরা জানি না কি নিয়ে আলাপ হয়েছে, কিন্তু আশা করতে পারি, আশা না আশঙ্কা করি, যা নিয়ে আলাপ হয়েছে সেটা বাংলাদেশের জন্য তো অনেক দূরের ব্যাপার, তার দলের নেতাকর্মীর জন্য খুব ভালো খবর না। কারণ ইউনূস যেখানে ঘোষণা দিয়ে গেলেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, একটা যৌথ ঘোষণা হলো তারেক রহমান আর মোহাম্মদ ইউনূসের। এখানে ফিরে আসার বোধহয় কয়েক সপ্তাহের মধ্যেই তিনি বললেন জুলাই সনদ এবং সংস্কারের উপর ভিত্তি করে আমরা দেখব ফেব্রুয়ারিতে নির্বাচন করা যায় কিনা। মানে তারেক রহমানও কি তার বিপরীতে কিছু একটা বলেছেন যে ভাই আপনি আমার সাথে এক কথা বলে গেলেন, আবার দেশে গিয়ে বলছেন আরেক কথা? এইটুকু বলার সাহসও এই দলের নেতাটার নেই। এবং এই দলের নেতা যেহেতু তার দলের নেতা কর্মীদের সাথে বিশ্বাসঘাতকতা করে যে কোনো সময় তার লাভে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তার দলের নেতা কর্মীদের আজকে কিছু বলার মুখ নেই। এমনকি এমন অবস্থা, বিএনপির একজন কর্মী, তার নাম বোধহয় সোহাগ, হ্যাঁ, যাকে খুবই ভয়াবহ প্রক্রিয়ায়, বাংলাদেশে আমরা এর আগে কখনো দেখিনি যে একটা ভয়াবহ প্রক্রিয়ায় তাকে হত্যা করা হলো। হত্যার পরে হত্যাকারীরা তার লাশ ঘিরে উল্লাস করলো। সেই উল্লাস করার সময় অন্য কোন সরকার হলে সরকার পতনের ডাক আসতো, মোহাম্মদ ইউনূসের পতনের ডাক আসতো। তাতেও আমরা দেখলাম কি, সবাই উল্টো গালিগালাজ করছে তারেক রহমানকে, সবাই উল্টো গালিগালাজ করছে বিএনপিকে, এনসিপি, এই কিশোর গ্যাং, যে কিশোর গ্যাং এর সাথে আবার বিএনপির নেতাকর্মীরা নির্বাচনী জোট বাঁধতে চান। হ্যাঁ, পরিষ্কার করে কিন্তু দলটা বলেছে, বিএনপি বলেছে যে আমরা এনসিপির সাথে জোট বাঁধার পথটা খোলা রাখছি, আলোচনার পথটা খোলা রাখছি। সেই এনসিপি অকথ্য ভাষায় বিএনপিকে গালিগালাজ করলো। বিএনপি কোথায়? বিএনপির কি উত্তর দেওয়ার মতো যথেষ্ট মেরুদণ্ড আছে? আমি তার সদস্য সংখ্যা নিয়ে প্রশ্ন করছি না, সদস্য যথেষ্ট আছে কিনা সেটা নিয়ে আমি প্রশ্ন করছি না, আমি শুধু একটা প্রশ্ন করব, এই উত্তরটা দেওয়ার মতো মেরুদণ্ড কি বিএনপির আছে? নেই। তারপরে মিশু, আপনি যে গোপালগঞ্জের কথা বললেন, সেই গোপালগঞ্জে বিএনপি কি করলো? আপনি শ্যামল ভাই দুজনই বলেছেন গোপালগঞ্জে এত বড় অন্যায় হলো। হ্যাঁ, গোপালগঞ্জে মানবতা বিরোধী অপরাধ করে আমরা দেখলাম অন্তত পাঁচজন মানুষ, সরকারি হিসেবেই পাঁচজন মানুষ, নিরস্ত্র নিরপরাধ মানুষকে মেরে ফেলা হলো। বিএনপির মুখে কোনো কথা নেই। বিএনপি বরং তারা বলল যে হ্যাঁ, আমরা এনসিপির ওপর হামলার প্রতিবাদ জানাই। একবারের জন্য তারা সেই পাঁচজন মানুষের হত্যার প্রতিবাদ করলো না। গতকালকে আপনি বলেছেন মিশু, গতকালকে এত বড় একটা ঘটনা, বাচ্চা, যেই বাচ্চাগুলো আওয়ামী লীগ বোঝে না, বিএনপি বোঝে না, সেই বাচ্চাগুলো কালকে মারা গেছে। ঠিক আছে, এই বাচ্চাগুলো কালকে মারা গেছে, এই বাচ্চাগুলোর বাবা মায়ের কান্নায় পৃথিবীর কেঁপে যাবার অবস্থা। হ্যাঁ, এরকম একটা অবস্থায় বিএনপির নেতা তারা প্রথমে গেছেন তারা হাসপাতালে। তারা ডাক্তার? তারা তো ডাক্তার না, তারা কিছুই না। তারা হাসপাতালে গেছেন, ভেবেছেন হাসপাতালে গেলে তাদেরকে দুটো ভোট লোকে অতিরিক্ত দেবে, দুও দিয়েছে, ভোট দেওয়া তো দূরের কথা, তাদেরকে দুও দিয়েছে। তারপরে তারা যেটা করলেন, তারা গেলেন ইউনূসের সাথে ফটো সেশন করতে। সেখানে হাসি মুখে কমলার জুস সামনে রেখে, যেখানে আমরা জানি এই বাবা মায়েরগুলোর উপর কি যাচ্ছে, হাসপাতালে আমরা দেখেছি হাসপাতালে পুড়ে যাওয়া বাচ্চাগুলো বারবার পানি পানি বলে কাঁদছে, সেখানে এই বিএনপির লোকগুলো ইউনূসের সাথে বসে, জামায়াত ইসলামের সাথে সাথে বসে, যারা উঠতে বসতে বিএনপিকে গালিগালাজ করে, এনসিপি যারাও তাদের উঠতে বসতে গালিগালাজ করে, তাদের সাথে বসে এই বিএনপির নেতাগুলো তারা কমলার জুস খায়, হেসে হেসে ছবি তোলে। ভাই, আপনারা কি চান? আপনারা ভোট চান না ক্ষমতা চান? আপনারা কিচ্ছু পাবেন না। আপনারা একটু মনে রাখবেন, হ্যাঁ, ভোট কিন্তু বাংলাদেশের এই সাধারণ মানুষগুলো দেয়। ভোট কিন্তু যে মানুষগুলো কখনো আমাদের মতো লাইভে এসে কথা বলতে পারে না, সেই ভোটগুলো বাংলাদেশের সরকার তৈরি করে। আপনারা যেই পথে যাচ্ছেন, দুদিন পরে আপনাদের নাম নিতে লোকের ঘৃণা হবে। যেই ঘৃণা নিয়ে লোকে জামায়াত ইসলামের নাম উচ্চারণ করে, একদিন সেই ঘৃণা নিয়ে লোকে আপনাদের নাম উচ্চারণ করবে। আপনারা যদি চান এটা বদলাতে পারেন, যদি না চান কি করবেন সেটা আপনাদের ব্যাপার। Rana Meher-এর কথায়, মিশুর কথায়, অন্য কারো কথায় তো আপনারা বদলাবেন না। আপনারা কি করতে চান আপনারাই দেখুন। ধন্যবাদ মিশু।